Hello friends, welcome to my channel. আজকে একটি ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, পুরোটাই আজকে আমার ছেলে স্নান করানো থেকে শুরু করে তারপরে সেজে গুজে রেডি লুকসটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, এখানে পুরোটাই স্পিড করে দিয়েছি, নাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত। আর দেখো, আমি সপ্তাহে 2 থেকে 3 দিন ছেলেকে শ্যাম্পু করাই, আর যেদিন শ্যাম্পু করাই সেই দিন এইভাবেই শ্যাম্পু করাই। আর বসিয়ে আমি শ্যাম্পু করাই না, বলতে পারো ওইভাবে ভয় লাগে আমার, কারণ বাই চান্স কানের মধ্যে শ্যাম্পুর জল টল ঢুকে গেলে তখন আরেক বিপদ, কিংবা চোখেও শ্যাম্পুর জল ঢুকে যেতে পারে। তাই ওইভাবে শ্যাম্পু করিয়ে মাথা ভালো করে ধুয়ে তারপর টাবে বসাই স্নান করানোর জন্য। আর দেখছোই তো স্নান করাতে গিয়ে কি দুষ্টুমি করছে, অবশ্য সব বাচ্চারাই দুষ্টুমি করে। যাই হোক, স্নান করিয়ে ভালো করে গা হাত পা মুছিয়ে এখন আমি ওর জামাটা পরিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যেই দিন আমি ওকে শ্যাম্পু করাই সেই দিন আর ওকে সাবান মাখাই না, কারণ আমার ছেলে একটু ঠান্ডার ধাঁচ আছে। আর এদিকে এখন আমি ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আর দেখো, ওর হাতে একটা ধূপকাঠির প্যাকেট দিয়েছি, এটা ওর খুব প্রিয়, এটা পেলে আর দুষ্টুমিটা করে না। আর এদিকে দেখো, ওর দুটো বড় বড় প্লাস্টিক খেলনা রয়েছে, ওর একটাও খেলনা দিয়ে খেলে না। কোথায় কি কাগজ পড়ে রইলো, কোথায় কি প্যাকেট পড়ে রইলো, একটু নোংরা পড়ে রইলো, ওটা দিয়ে ও খেলতে থাকবে। তোমাদের বাচ্চারাও কি তাই করে? কমেন্ট করে জানিও। আর এদিকে আমি ওকে পাউডার লাগিয়ে দিয়েছি বলে ও আমার গালে একটু পাউডার লাগিয়ে দিয়েছে। দেখো, এই সময়ে হয়তো বাচ্চারা যা কিছু দেখে তাই করার চেষ্টা করে। আর এদিকে দেখো, ও নিজে নিজে চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।